A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না। সবসময় একঘেয়ে না খেয়ে যখন কিছু ভালো লাগে না, ঠিক এইভাবে এই রান্নাটা আমি বানিয়ে নিই, সবাই খুব তৃপ্তি করে খায়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে নিয়েছি আমি কচুর মুখি 500 গ্রাম, সাথে একটা আলু দিয়ে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে 4 পিস রুই মাছ লবণ হলুদ দিয়ে বেশ লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে দেব অল্প গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হলে কেটে রাখা আলু আর কচুরমুখিটা দিয়ে দেব। দিয়ে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে লো আঁচে ভেজে নেব। আমার মা বলতো যে কচুরমুখী আর কচু যত ভাজা হবে তত ভালো সিদ্ধ হয় এবং গলাটা ধরার ভয় থাকে না। লো আঁচে সুন্দর করে লালচে করে ভেজে নেব। লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেব। ওই তেলে দেব একটা পেঁয়াজ কুচি, 8 থেকে 10 কোয়া রসুন, গোটা রসুন দিয়ে বেশ লালচে করে ভেজে নেব। বেশ লালচে করে ভাজা ভাজা হয়ে যাবে। এবার দেব পেকুলের ডাঁটা বা পেপুলের ডাঁটা। এটা দিলে সর্দি কাশি অনেকটাই ভালো হয়ে যায় রান্নাতে দিয়ে। আর এই কচুরমুখিতে দিলে আরও খেতে খুব সুন্দর লাগে, বেশ ঝাঁঝ অসাধারণ খেতে হয়। এইবার দিয়ে কচুরমুখী আলুটা দিয়ে দেব। ও ডাঁটাটা দিয়ে বেশি ভাজবো না, তাহলে চিট হয়ে যাবে। কচুরমুখী আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প কালারের জন্য দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো দেব জল। যে যেমন গ্রেভি বা ঝোল খাবে সেই বুঝে জলটা দেবে। এটা গরম জল রান্নাতে দিলে কালার বা স্বাদটা দারুণ হয়। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যখন কচুরমুখিটা একটু সিদ্ধ হয়ে আসার মতন হবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই দিকে দেখো আমি রান্না করতে করতে জানালার বাইরে কাঠবিড়ালি এসছে, সেটা দেখছি। আমার খুব ভালো লাগে কাঠবিড়ালি দেখতে। প্রতিদিন ওরা আসে, পাখি, কাঠবিড়ালি। ধান ছিল উঠোনে, সেই মানে ধান খেতে এসছে। তারপরে রান্নাটা লবণ ঝাল চেখে আমি দেব কটা চেরা কাঁচা লঙ্কা। মুখি পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। এবার ভালো করে মিশিয়ে সব শেষে দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের মরিচ গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ চা চামচের জিরের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে একটু রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদে গাটি কচুর তরকারি।